আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও দেখাবো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে symphony মোবাইল। এই যে তো symphony মোবাইলের নেভিগেশন মোড কীভাবে অন করতে হয়, তার মানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন তিনটা বাটন আছে। তো এই বাটনগুলো কিন্তু সাইডে করা থাকে। তো এরকম তিনটা বাটন শো করবেন কীভাবে সে প্রসেসটা আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, তখন সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে তো আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সিস্টেম, এ দেখতে পাচ্ছেন সিস্টেম, এই সিস্টেমের ভিতরে চলে যাব। সিস্টেমের ভিতরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে 2 নম্বর সেটিংটা হচ্ছে, এর ভিতরে চলে যাব। যাওয়ার পরে তো এখানে দেখছেন 3 নম্বর সেটিংটা দেখতে পাচ্ছেন সিস্টেম নেভিগেশন, তো এখানে চলে যাব। তো এখানে আমার হচ্ছে নিচে যে থ্রি বাটনটা এখানে দেখে থ্রি বাটন নেভিগেশন, এখানে যে থ্রি বাটন এটা কিন্তু সেট করা আছে। যদি আমি এখানে ক্লিক করে দিই এটা কিন্তু সাইডে চলে আসবে। তো আমি এখানে ক্লিক করার আগে আপনারা এখানে খেয়াল করবেন, এখানে আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখুন আমার কিন্তু এটা সাইড বাটন কিন্তু হয়ে গেছে। তো এখানে দেখেন এখানে কিন্তু যে তিনটে বাটন ছিল এটা কিন্তু হাইট হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। তো যদি আমি আবার এখানে থ্রি বাটন করতে চাই তাহলে কিন্তু এখানে যে থ্রি লেখা আছে এখানে থ্রি বাটনে ক্লিক করলে কিন্তু এই যে নিচে খেয়াল করুন এখানে এই যে দেখুন তিনটা বাটন কিন্তু হয়ে গেছে। তো আপনারা এভাবেই নেভিগেশন মোডটি অন করতে পারবেন এবং সাইডে করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, ভালো মন্তব্য করে দেন যে ভিডিওটা দেখে কিছু শিখতে পারছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।